এসেছি চড়ক দেখতে। আজ এটা কালিকাকুন্ডুর মাঠ। হ্যাঁ, এখানে বড় চড়ক হয় আমি শুনেছিলাম, তাই আজ আমরা চড়ক দেখব। চলো তোমাদেরকে চড়কটা দেখাই। এখানে চড়ক নাকি খুব বড় করে হয়, তাই আমরা বাড়ি থেকে ভিডিও করতে পারিনি, একটু ফোনে ডিস্টার্ব এসেছিলো, তাই এখানে এসে ডাইরেক্ট আমি ভিডিও করছি।
কামিনী গুড়িয়া, মাতা কামিনী গুড়িয়া তার দুই পুত্র বুদ্ধদেব ও গুড়িয়ার মঙ্গল কামনায় দু ছড়া রম্ভা ভগবানের সেবায় দান করলেন।
তো গাইজ, সামনে মন্দির, এটা হলো মন্দির, এটা মন্দির। তো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি আমি। মন্দিরটা দেখো, খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে।
ভগবানের সেবায় দান করলেন। শিবানী প্রামাণিক, বাড়ি ডালিমবচ, তার পরিবারের মঙ্গল কামনায় 1 কেজি বাতাসা ভগবানের সেবায় দান করলেন।
তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। এটা হলো পুরোহিত মশাই। দেখো এখানে এই পুজোটা কতদিন ধরে হচ্ছে?
200 বছর।
200 বছর। এখানে খুব বড়োভাবে চড়ক হয়।
হ্যাঁ, বড়োভাবে চড়ক হয়। 200 বছর মন্দির, 25 বছর চড়কটা হচ্ছে, চড়ক মেলা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের শিব।
ভগবানের সেবায় দান করলেন।
এপাশে আর একটা শিব রাখা আছে, শিবলিঙ্গ। এই পিছনে এই পাশে চড়ক হবে।
আপনাদের আশা দেখে ভক্তরাও দেরিতে আসছেন, তাই আপনারা প্রস্তুত হন, আপনারা চড়ক মেলায় চলে আসুন। আপনাদের করণীয় কর্তব্য নিজ নিজ দায়িত্বে।
তো গাইস, এখন পুজো শুরু হবে। এখন মাঠটা খালি খালি লাগছে, কিন্তু কিছুক্ষণ পরে মাঠটা একেবারে ভরে যাবে।
একেবারে ভরে যাবে,
তো সামনে ওইটা আমাদের মন্দির, এখানে পুজো চলছে, শুরু হচ্ছে সবে পুজো। তো আপনাদেরকে আমি পুজো দেখাচ্ছি, চলুন পুজো দেখা যাক।
চড়ক গাছের গোড়ায় শুরু হয়েছে। যারা চাক্ষুষ করতে চান আর দেরি না করে চলে আসুন। আমরা সেই মহেন্দ্র
নীলবাগ গাজন চড়ক মেলা, সেই চড়ক মেলা বিশেষত্ব হচ্ছে আমরা এই চড়ক মেলায় 25 বছরে পৌঁছেছি। এই মন্দির প্রায় ভগ্ন অবস্থায় ছিল। আমাদের যে মন্দির কমিটি রয়েছে তার যে কর্ণধার আমাদের শান্তানন্দ মহারাজ, আমরা এই মন্দিরের পুনঃসংস্কারের কাজ করতে সমর্থ হয়েছি। সেই সংস্কৃত মন্দিরের বর্তমান 25 বছর পদার্পণ করল। তাই আমরা আজকে অনুষ্ঠান, এই চড়ক মেলা অনুষ্ঠান শেষে আমরা সেই 25তম বর্ষ পূর্তি উৎসব উপলক্ষে আমরা কিছু অতিথি আমন্ত্রণ করেছি। সেই বিষয়ে কিছু বক্তব্য রাখবেন আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে মাননীয় শান্তানন্দ মহারাজ মহাশয়, আনন্দ নির্মল কুমার প্রামাণিক মহাশয় এবং যে সমস্ত অতিথিবর্গ আসবেন তাদেরকে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাই সুনির্দিষ্ট কর্মসূচির মধ্যে আমরা সবাই উপস্থিত হয়ে পরপর যে কর্মসূচিগুলি রয়েছে সময়ের দিকে লক্ষ্য রেখে আমরা করতে চাই। তাই আপনারা যারা চড়ক মেলায় এখনো করতে পারেননি, দলে দলে পায়ে পা মিলিয়ে চলে আসুন, আর বিলম্ব করবেন না। আমাদের অনুষ্ঠানগুলি পরপর চালাবার জন্য সহযোগিতা ও সাহায্য করুন।
কালিকাকুন্ডু গ্রামবাসী, পার্শ্ববর্তী সকল গ্রামে উপস্থিত যত ভক্তবৃন্দ, সকলকে আগাম বাংলা নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা জানাই। প্রতি বছরের
500 গ্রাম বাতাসা ভগবানের সেবায় দান করলেন। মনমোহন মনমোহন করে ঘুরছে চড়ক গাছ। ভক্তমণ্ডলী, আপনারা ওই ভক্তার নিবেদিত ফল আপনারা গ্রহণ করুন। চলছে চড়ক মেলা, জমে উঠেছে, জমে উঠেছে চড়ক মেলা।
গাইজ, আমাদের চড়ক শুরু হয়ে গেছে।
শ্রীকান্ত দাস মহাশয়, আপনি নেটের দায়িত্বে রয়েছেন, স্ক্রিনের দায়িত্বে রয়েছেন, আপনি ওদিকটা তাড়াতাড়ি শুরু করুন।
1430 সনের বিশেষ উৎসব চড়ক মেলা। বাংলার 12 মাসে 13 পার্বণ, তার শ্রেষ্ঠ এবং শেষ পার্বণ এই চড়ক মেলা। এই চড়ক মেলা বাবা ভোলা মহেশ্বরের কৃপায় আমরা ফল লাভের আশায় এসেছি। দান ধ্যান ছাড়া কখনোই পুণ্য লাভ হয় না। সেই পুণ্যের আশায় ভক্তমণ্ডলী মেলায় সমবেত হয়েছেন, তারা অনেক ফল দান করছেন। বাবা মহেশ্বরের আপনারা চলছে। আর ভক্তমণ্ডলী মা ভাই বোনেরা যারা মেলায় উপভোগ করছেন, আপনারা সিসি ক্যামেরার আওতায় রয়েছেন, তাই এমন কোনো অবাঞ্ছিত ঘটনায় জড়িয়ে পড়বেন না, পরবর্তী ক্ষেত্রে আপনাকে অস্বস্তিতে পড়তে হতে পারে। তাই অনভিপ্রেত ঘটনা আপনারা এড়িয়ে চলুন, মেলায় আনন্দ উপভোগ করুন, সবাইকে আনন্দ লাভের সাহায্য করুন। মেলা মেলা মেলা, আপনাদের সহযোগিতায় 25 বছরে পদার্পণ করল এই মেলা। মেলা কমিটির পক্ষ থেকে শুধু ভক্তমণ্ডলী মা ভাই
ব্যান্ডের সাউন্ড সিস্টেমের গাড়ি এবং তাদের মিউজিক সিস্টেমের গাড়ি চলে এসেছে। স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করছি, আপনারা ভাই মন্দিরের সামনে চলে যান, ওনাদের সঙ্গে সহযোগিতা করুন।
চড়ক উৎসব চলছে। অমিত মাইতি শিমুলবেড়িয়া 1 কেজি বাতাসা ও 1 ছড়া লম্বা দান করলেন। পুত্র দুতুময় পিতা শুভাশিস 1 কেজি বাতাসা দান করলেন তার পুত্রের মঙ্গল কামনায়। আমরা উভয়ের মঙ্গল কামনায় মহাদেবের কাছে কল্যাণ কামনা করি।
কার্তিক চন্দ্র ভূঁইয়া, কার্তিক চন্দ্র ভূঁইয়া, আপনি একটু স্ট্যান্ডে আছেন।
প্রিয়া সামন্ত বাড়ি কামান্ডা
কার্তিক চন্দ্র ভূঁইয়া
6 ছড়া লম্বা দান করলেন। নমিতা দাস বাড়ি লক্ষা, তার ছেলে ও নাতনির মঙ্গল কামনায় বাতাসা ও 1000 লম্বা, 1 কেজি বাতাসা ও 1 ছড়া লম্বা দান করলেন। মধুছন্দা মান্না বাড়ি বক্সিচক, তার নাতি সজলদেব দাসের মঙ্গল কামনায় 1 লম্বা ও 1 থান লম্বা দান করলেন।
সাইকেল বা মোটরসাইকেল হলে সরিয়ে দিন। আমাদের ব্যান্ডের সাউন্ড সিস্টেমের গাড়ি চলে এসেছে। ব্যান্ডের সাউন্ড সিস্টেমের গাড়ি এবং তাদের মিউজিক সিস্টেমের গাড়ি চলে এসেছে।
মহাদেবের কাছে কল্যাণ কামনা করি।
কার্তিক চন্দ্র ভূঁইয়া, আপনি একটু স্ট্যান্ডে আছেন।
প্রিয়া সামন্ত কার্তিক চন্দ্র ধারা ছেলে মঙ্গল কামনায় 9 কেজি বাতাসা রম্বা একখানা দান করলেন।
আপনি একটু পরে আসুন।
গৌরচাঁদ মাইতি বাড়ি লক্ষা, ছেলে রণিত মাইতির মঙ্গল কামনায় একখানা রম্ভা দান করলেন। উষা ধারা মাঝি গৌরাঙ্গপুর, তার ভাগনার প্রত্যুষ দাসের মঙ্গল কামনায় 1 কেজি বাতাসা 2খানা রম্ভা দান করলেন। দুর্গা দাস বাড়ি কাষ্টখালী, তার ছেলে অমিত দাসের মঙ্গল কামনায় 1 কেজি বাতাসা দান করলেন।
ভক্তবৃন্দগণ, এই চড়ক মেলার শেষে আমাদের অনুষ্ঠান রয়েছে, আতশবাজির অনুষ্ঠান।
বেঙ্গল কামনায় 1 কেজি বাতাসা দান করলেন। গীতা মাইতি বাড়ি কালিকাকুন্ডু, তার স্বামী রঘুনাথ মাইতির মঙ্গল কামনায় 1 কেজি বাতাসা দান করলেন।
পুত্র দ্যুতিময়, তার মঙ্গল কামনায় তার বাবা প্রভাশিস মণ্ডল বাতাসা 1 কিলো দান করলেন। পুত্র দ্যুতিময় মণ্ডল তার মঙ্গল কামনায় তার পিতা প্রভাশিস মণ্ডল 1 কিলো বাতাসা দান করলেন।
মা ভদ্র ভূঁইয়া তার পরিবারের মঙ্গলের কামনার জন্য 1 কিলো বাতাসা দান করলেন।
পুত্র অনিকেত সাহু তার মঙ্গল কামনায় পিতা মৃণাল সাহু ঈশ্বরগঞ্জ জালপাই বাতাসা 2 কিলো দান করলেন।
প্রদীপ 1 কেজি বাতাসা দান করলেন। ঋদ্ধিমান দাস কালিকা 3 কিলো বাতাসা দান করলেন। গোবিন্দ সামন্ত কন্যা ঈশা ও ঈশিকার মঙ্গল কামনায় 2 কিলো বাতাসা দান করলেন। ডালিম
পুত্র সায়ন দাস পিতা।
তো গাইজ, আমরা এখন বাড়ি যাব। এখানে প্রচুর ভিড় আর অনেক দেরি হয়ে গেছে আমাদের বাড়ি প্রায় এখান থেকে এই ধরো না তোমার 13-14 কিলোমিটার হবে এবং অতখানি যেতে হবে রাস্তা। তাই এখানে এখন বেজে গিয়েছে, এখন 7টা বেজে গেছে। হ্যাঁ, তাই আমরা এখন বেরিয়ে যাব। চলো।
মাঝে মাঝে তব দেখা।